শমীকের ডাকে হিঙ্গলগঞ্জের পুরনো বিজেপি কর্মীরা সুশাসন দিবসে উপস্থিত। স্বপন মণ্ডল বললেন, দলের পুনর্জাগরণের সূচনা। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে কলকাতার ভাষা ভবনে সুশাসন দিবস অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল থেকে কয়েকশো পুরাতন কর্মী ও সমর্থক এতে অংশ নিয়েছেন, যা দলের ভিত্তি মজবুত করার কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। হিঙ্গলগঞ্জ বিধানসভা আহ্বায়ক স্বপন কুমার মণ্ডলের নেতৃত্বে স্থানীয় কয়েকশো পুরনো কর্মী উপস্থিত ছিলেন। সম্মেলনে অংশ নিয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ, অসীম মণ্ডল, প্রশান্ত দাস, অমিয় সরকার, সুব্রত মণ্ডল, মানবেন্দ্র মণ্ডল সহ অন্যান্য নেতাকর্মীরা।
আপনাদের পক্ষ থেকে বারবার করে উঠে আসছে যে ভূমিপুত্র চাই, কিন্তু দেখা গেছে যে দু হাজার একুশ সালে যখন ভোট আসছে তার আগের থেকেই দেখা গেল প্রচুর অন্য দল থেকে আপনাদের দলে লোক এসছে, তারা সংগঠন চালাচ্ছেন, পুরনোদের কোনো মর্যাদা দিচ্ছে না। কি বলবেন?
হ্যাঁ, খুব সুন্দর আপনি প্রশ্ন করেছেন। যে প্রশ্নটার জন্য আমরা এতটা লোক এখানে সংঘবদ্ধ হয়েছি। শমীকদা খুব মাটির মানুষ, সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে উনি গেছেন। যখন গেছেন শমীকদার কথাতে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই আন্দোলন করেছি। আর সেই শমীকদার যে প্রিয় মানুষগুলো আজকে জেলা থেকে ব্লক স্তরে, বুথ স্তরে, সমস্ত জায়গায় তারা বঞ্চিত হচ্ছে। সেই বঞ্চিত সংগঠকদের জন্যে শমীকদা আমাদেরকে এখানে ডেকেছেন যে মানব বা আরও যারা সংগঠক, স্বপনদা থেকে শুরু করে প্রশান্তবাবু থেকে শুরু করে কার্তিকদা থেকে শুরু করে যারা আছেন তাদের সবাইকে ডেকেছেন যে আমার সেই পুরনো মানুষগুলো আমি দেখতে চাই, যাদের উৎসাহে তাদের উদ্দীপনায় আবার যেন ছাব্বিশে আমরা দারুণভাবে লড়াই করতে পারি সংঘবদ্ধ নূতন এবং পুরনোর সংঘবদ্ধ মিলিত উদ্যোগে এই যে চোরচোট্টা সরকারকে আমাদের উৎখাত করতে হবে। এই এই প্রচেষ্টা, এই আমাদের প্রতিবাদ, এই প্রতিরোধ করার জন্য শমীকদা ডেকেছেন এবং শমীকদা সুন্দর একটা বার্তা দিয়েছেন যে মানব, আমি চাই আমি হিঙ্গলগঞ্জে নামবো, হিঙ্গলগঞ্জে পুরনো দিনের যেসব কার্যকর্তা আছে তাদেরও পেতে চাই, নূতন কার্যকর্তা আছে, সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আগামী দিনে এই অশুভ শক্তি, এই তৃণমূল নামক দলটাকে আমরা উৎখাত করব এবং সুন্দরবনের যারা লড়াই আন্দোলন করেছে সেই লড়াই আন্দোলনের ভূমিপুত্র আমরা চাই, যারা লড়াই আন্দোলন করেছে সেখান থেকে প্রার্থী হবে এবং হিঙ্গলগঞ্জের মানুষের কাছে প্রিয় ভাজন হয় এমন ব্যক্তি আমরা চাই এবং সেই ব্যক্তি কন্টেস্ট করে আগামী দিনে এই ছাব্বিশ সালে আমরা অশুভ শক্তিকে দূরীভূত করব। এবং আমার নাম মানবেন্দ্র মণ্ডল, আমি অখণ্ড মণ্ডলেরও ভাইস প্রেসিডেন্ট ছিলাম, পারপারে বসিয়া।
আপনার নামটা বলুন। এই যে আপনারা আজকে শমীক ভট্টাচার্যের ডাকে আপনারা এখানে এসছেন, আজকে সভাও করলেন, আজকে মূলত কি কি আপনাদের সঙ্গে আলোচনা হলো এবং আগামী দিনে আপনাদের কর্মসূচি?
নমস্কার, আজকে আমরা হিঙ্গলগঞ্জ টোটাল হিঙ্গলগঞ্জ ব্লক থেকে এসেছি এখানে এবং মাননীয় রাজ্য সভাপতি বর্তমান শমীক ভট্টাচার্য মহাশয়ের ডাকে আমরা আজকে সবাই এসেছি। এসে এবং আমরা মিটিং করেছি। মিটিং করার পরে উনি যে বার্তাগুলো আমাদের দিয়েছেন, বার্তা হচ্ছে আগামী দিনে যে বিধানসভা নির্বাচন আসছে, নির্বাচনে প্রত্যেকটা নেতা কর্মী যারা বিগত দিনে বসে আছেন বা ক্ষোভে দুঃখে কোনো কারণে, তাদের কে ডেকেছেন উনি এবং ডাকার পরে উনি আমাদের যে বার্তা দিয়েছেন সে বার্তা হচ্ছে আগামী দিনে সবাই সক্রিয়ভাবে, যেমন আপনারা বিগত দিনে হোল টাইমের হিসাবে কাজ করতেন অ্যাক্টিভভাবে, সেই অ্যাক্টিভভাবে আপনাদেরকে এই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, ওটা নির্বাচনে অংশগ্রহণ করতে হবে এবং প্রত্যেকটা বিধানসভারই প্রত্যেকের পুরানো কর্মী নেতা যারা আছেন, যাদের ডেজিগনেশন রয়েছে, বিগত দিনে যারা যে যে দায়িত্ব হোল্ড করতেন, ঠিক সেই দায়িত্বগুলো আপনারা নিশ্চয়ই লিখেছেন খাতায়, আমরা হ্যাঁ আমরা সবাই লিখেছি। তো আপনারা আগামী দিনে এখান থেকে ফিরে গিয়ে সেই কাজগুলো শুরু করবেন বিধানসভা ওয়ারি এবং প্রত্যেকটা অঞ্চল, বুথ, সমস্ত জায়গা মিলে।
এই যে যেহেতু ছাব্বিশের নির্বাচন, সেক্ষেত্রে আপনাদের কতটা আশাবাদী বাংলা পরিবর্তনের ক্ষেত্রে?
আমরা বাংলার পরিবর্তনের ক্ষেত্রে পুরো একশো ভাগ বলবো না, তবে নাইনটি পার্সেন্ট আশাবাদী। হ্যাঁ, তো একশো ভাগ বলতে পারছি না, অনেকে বলে কিন্তু আমরা সেটা বলতে পারবো না, তবে নাইনটি পার্সেন্ট আমরা আশাবাদী বাংলা পরিবর্তন এবার হবেই এবং নূতন সূর্য আমরা আগামী দিনে দেখতে পাবো, এটা আমরা বলতে পারি নিশ্চিতভাবে।
এই যে বাংলা পরিবর্তন হলে আপনাদের মূল উম, কাজটা কি থাকবে?
বাংলা পরিবর্তন হলে আমাদের মূল কাজ হবে এই টোটাল এই বাংলার যে সোনার বাংলা গড়ার যে স্বপ্ন, মানে বিগত দিনে মনীষীরা নিয়েছিলেন, সেই স্বপ্ন আমরা সফল করতে চাই। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমরা যাতে যে সমস্ত দুর্নীতি বাংলার বুকে এখন চলছে বর্তমান, সেই দুর্নীতির মানে ইয়ে সমূলে মূলটা উপড়ে ফেলতে চাই এবং আগামী দিনে বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের ধারা যাতে বজায় রাখা যায় এবং প্রত্যেকটা বেকার সমস্যার সমাধান, অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য, এগুলো যাতে সুরক্ষিত থাকে, স্বাস্থ্য, সেজন্য আমরা চিন্তাভাবনা করছি। আগামী দিনে আমরা যদি আসতে পারি তাহলে আমরা এই জিনিসগুলো প্রত্যেকটা মানুষের কাছে কাছে আমরা পৌঁছে দেব।
কি মেসেজ দেবেন এই সময়কালে?
মেসেজ আমরা যেটা দেবো যে এখন যে বর্তমান পরিস্থিতি চলছে, প্রত্যেকটা মানুষ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যায় জর্জরিত। এই জর্জরিত সময় থেকে আমরা আগামী দিনে মানে সুসংহতভাবে, সারিবদ্ধভাবে সবাই মিলে একে একসঙ্গে কাঁধে মানে কাঁধ লাগিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা বাংলার উন্নয়ন করতে চাই। এইটাই হচ্ছে আমাদের আগামী দিনের স্বপ্ন।
আপনার নাম অ্যান্ড ডেজিগনেশন।
আমার নাম স্বপন কুমার মণ্ডল। আমি বিগত দিনে স্টেটের কিষাণ মোর্চার সেক্রেটারি ছিলাম।